আপনারা যদি শ্রীধাম মায়াপুরে কখনো আসেন তাহলে এই গুরুকুল রোড ধরে আপনারা শ্রীধাম মায়াপুর ধামের গোশালা অবশ্যই ভ্রমণ করবেন। আপনারা এই গোশালা যেতে দেখবেন কত রকম সুন্দর একটা নিবিড় শান্ত পরিবেশ। এখানকার শীতলতা আপনার মনকে শীতল করে তুলবে, একটা চিন্ময় আনন্দ অনুভূত হবে। কি সুন্দর পরিবেশ দেখুন। এই মায়াপুর ধামটি হলো এক বৃন্দাবন, গুপ্ত বৃন্দাবন। এটি কিন্তু অভিন্ন বৃন্দাবন। শীতল সুন্দর পরিবেশ। এই রাস্তা ধরেই আমরা মায়াপুরের গোশালার দিকে যাচ্ছি, কিন্তু কি শান্ত পরিবেশ দেখুন। এই যে আমরা জড়জগতে কাজ করতে করতে নানান রকম ডিপ্রেশনে হতাশায় চলে যাই, জড়জগৎকে তিতো মনে হয়, তখন মাঝে মধ্যে এই যে আমরা ইস্কনে এসে অক্সিজেনের মতন শক্তি, এনার্জি নিয়ে যাই, জীবনের বুস্ট নিয়ে যাই। এইগুলি এই যে এত আনন্দ করি আমরা ইস্কনে মায়াপুরে এসে বা যে কোনো ইস্কনে গিয়ে ইস্কন ক্যাম্পাসের মধ্যে যে এত শীতল ছায়ার অনুভূতি, চিন্ময় আনন্দের অনুভূতি, এত আনন্দ করি, এইগুলো পাই শুধুমাত্র একমাত্র প্রভুপাদের জন্য। যদি প্রভুপাদ না হইতো তাহলে এরকম শান্তি, এরকম তৃপ্তি, এরকম চিন্ময় আনন্দ আমরা কখনোই পেতাম না। শুধুমাত্র প্রভুপাদের জন্য আমরা এরকম আনন্দ করতে পারি। আমরা চলে এসেছি মায়াপুরের সেই গোশালায়। এখানে দেখুন অনুদান কেন্দ্র আছে, আপনি চাইলে এই গাভীগুলির সেবা করার জন্য এখানে কিছু ডোনেশন করতে পারেন। এই মায়াপুরের গোশালায় যে এই গাভীগুলি আমরা দেখতে পাচ্ছি, সবথেকে আশ্চর্যকর ঘটনা হলো এই গাভীগুলির প্রত্যেকটি গাভীর আলাদা আলাদা নাম আছে। এই প্রত্যেকটা গোমাতার আলাদা আলাদা নাম আছে। কারোর নাম চিত্রাঙ্গদা, কারোর নাম ইন্দুলেখা, কারোর নাম কামধেনু, কারোর নাম নন্দিনী। দেখুন এখানে লেখা আছে সব কিছু। কারোর নাম সুরভি, কারোর নাম সীতা, কারোর নাম মৈথিলি। কিন্তু আশ্চর্যকর ঘটনা হচ্ছে যে প্রত্যেকের নাম আলাদা আলাদা, কিন্তু আপনি যে নাম ধরে ডাকবেন যার সেই নামটা সেই গাভীটি আপনাকে সাড়া দেবে। এটা খুব আশ্চর্যকর ঘটনা।
বাইরের জগতে অন্যান্য গাভীগুলো দেখবেন তাদের গায়ে হাত দেওয়া যায় না, কিন্তু এরা খুব শান্ত, খুব শান্ত। এদের গায়ে হাত দিলে ওরা খুব, দেখুন কত শান্ত। মায়াপুর গ্রাউন্ডের মধ্যে যতগুলো আমাদের অন্নদান কমপ্লেক্স আছে, তারপরে গীতা ভবন আছে, যত ভবন আছে, তো তাদের যে প্রসাদের ব্যবস্থা আছে সেই প্রসাদ কিন্তু তৈরি হয় সমস্ত কিছু এই গাভীদের দুধ দিয়েই। বাইরে থেকে আলাদা করে কোনো দুধ আনা হয় না। এই গাভীগুলির দুধ দিয়েই সমস্ত রকম প্রসাদ, মিষ্টি, পায়েস সব কিছু এই গাভীদের দুধ দিয়েই তৈরি হয়। এখানে গোমাতাদের রক্ষণাবেক্ষণের জন্য মায়াপুরের আশেপাশের যত নাগরিক আছে তাদের একটা কর্মসংস্থানের ব্যবস্থাও এই ইসকন মায়াপুরের মাধ্যমে হয়। প্রচুর লোক এখানে এই গোমাতাদের সেবা করার জন্য এখানে কাজ করে। এখানকার গোমাতাদের এবং এখানকার নন্দী মহারাজদের অনেক সৌভাগ্য, যার কারণে এরা ভগবানের ছত্রছায়ায়, ভগবানের সান্নিধ্যে এরা লালিত পালিত হচ্ছে। আমাদের থেকেও এদের অনেক সৌভাগ্য, অনেক সুকৃতি, তাই জন্যই এই চিন্ময় ধামে এরা থাকতে পারছে। কত শান্ত দেখুন, এরা যেন মনে হয় কাউকে অপেক্ষা করছে, কারোর জন্য অপেক্ষা করছে, সবসময় ভগবানের জন্য অপেক্ষা করছে। দেখুন ভগবানকে দেখতে পাচ্ছে এরকম মনে হচ্ছে। দেখুন সবসময় কারোর কথা ভাবছে, খুব শান্ত হয়ে। এই যত মায়াপুর গোশালায় যত গাভী, যত গোমাতা আছে, তো প্রত্যেকটি গোমাতার খাবারের জন্য এই পেছন সাইডে এখানে ঘাসের ব্যবস্থা করা আছে। বিভিন্ন রকম ঘাস এখানে দেওয়া হয়, ভুট্টার ঘাস, যব ঘাস, এরকম ঘাস প্রভৃতি দেওয়া হয়। এই যেখানে এই প্রভুটি এখানে এই গোশালায় সেবা কার্যে নিযুক্ত আছে। এদের স্নান করানো থেকে শুরু করে এদের খাবার দেওয়া সমস্ত কাজ এই প্রভুরাই করে থাকে। আর এখানে যে নন্দী মহারাজগুলি আছে এরাও খুব শান্ত।
কে দেবে না
দেখুন এরা খুব শান্ত। বাইরে একটা কোনো ষাঁড়কে গায়ে হাত দেবেন মেরে দেবে, কিন্তু এরা খুব শান্ত।
হ্যাঁ,
তো আমরা গোশালার থেকে দর্শন করে
দেখি যে দেখি।
গুরুকুল পথ দিয়ে আবার মায়াপুরের মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি। খুব সুন্দর পরিবেশ, শান্ত নিবিড় পরিবেশ। এই জন্য তো এই শান্ত শীতল ছায়ার চিন্ময় আনন্দ অনুভব করার জন্য বারবার আমরা মায়াপুরে ছুটে আসি। এরকম শান্ত নিবিড় পরিবেশ, এরকম চিন্ময় আনন্দের অনুভূতি এটা পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না।
ভজ গৌরাঙ্গা কহ গৌরাঙ্গা লহ গৌরাঙ্গা নাম রে। যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় অমর প্রাণ রে। ভজ গৌরাঙ্গা কহ গৌরাঙ্গা লহ গৌরাঙ্গা নাম রে।
কি অপূর্ব সুন্দর না?
নাম রে।
গৌরাঙ্গের নাম নিলেই একমাত্র জীবনের সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়।